বিষ্ণুপুরে তৃনমূল বিজেপির সংঘর্ষ, ব্যাপক উত্তেজনা। এদিন বিষ্ণুপুর লোকসভা তৃতীয় রাউন্ডের গননার ফল ঘোষণা হতেই বিষ্ণুপুর হাইস্কুল ময়দানে উত্তেজনা ছড়িয়ে পড়ে। অভিযোগ তৃতীয় রাউন্ডের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ 10,000 বেশি ভোটে এগিয়ে রয়েছেন। এই ঘোষণা হতেই উত্তেজনা ছড়িয়ে পড়ে দুই শিবিরের মধ্যে। অভিযোগ তৃনমূল কর্মী লাঠি রড ইট নিয়ে তেড়ে যান বিজেপি শিবিরের দিকে। বেশ কয়েকজন বিজেপি কর্মীকে মারধরের পাশাপাশি বিজেপির জেলা সভাপতি সহ একাধিক গাড়িতে ব্যাপক ভাঙচুর চালানো হয়। বিজেপির দাবি তৃনমূল পিছিয়ে থাকায় হতাশা এই কাজ করছে। অন্যদিকে তৃনমূলের দাবী বিজেপি আগে হামলা চালিয়েছিল।
এই ইটটা টার্গেট করে এই যে গাড়ি চালিয়েছে, এই যে ইট পড়ে রয়েছে সামনে, এটা আমার গাড়ি, এটা জানি আমি আছি গাড়িতে। এই গাড়িকে লক্ষ্য করে টার্গেট করে ঢিল বৃষ্টি একবারে হুড়মুড়িয়ে এসে তাঁবু ভাঙচুর করে তিনজনকে মেরেছে, হাসপাতালে তারা ভর্তি আছে। এই গাড়িকে ভাঙচুর করে এই তৃনমূলের বাচ্চারা, পুলিশের সহায়তা নিয়ে তৃনমূলের দুষ্কৃতকারীরা যেই আগাচ্ছে সেই এই আক্রমণ।
কারা আক্রমণ করলো? কেন কেন পাল্টা হবে
অবশ্যই দেখছি, আমরা ব্যবস্থা নেবো, পাল্টা করবো। এ ভাই এখানকার
আমরা অভিযোগ জানাচ্ছেন, অভিযোগ জানাচ্ছেন, অভিযোগ জানাচ্ছেন।
হ্যাঁ পড়ে আছে, আমাদের তিনজনকে মেরেছে, হসপিটালে ভর্তি আছে, তারা সব ওইখানে আছে।
কারা ভাঙচুর করলো এটা দাদা?
এই তৃনমূলের দুষ্কৃতকারীরা, পুলিশ। এই যে আপনার চেয়ারটা মেজাজে বসান, সবাইকে ডাকতে বলছি না।
কি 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 ক্ষতি হয়েছে দাদা? কি কি ক্ষতি হয়েছে?
এই তো চোখের সামনে, এই যে এই যে এই যে এই যে বড় বড় পাথর, গোটা ভিতরে ডুবরি পাওয়া যাবে, ওখানে ভাঙচুর হয়েছে পাওয়া যাবে। ভাই সবাই কি ভিতরে?
কি আপনাদের ওদের স্ট্যান্ডে আপনারা ভাঙাভাঙি করেছেন এবং গাড়ি ভাঙচুর?
আরে বিজেপি হারের ভয়ে মদ্যপ অবস্থায় মাতলামি করছে, মাতলামিটা একটু পরে ছুটিয়ে দেওয়ার ব্যবস্থা চলছে। ঝড় শুরু হয়েছে, সাইক্লোন আজরে পড়বে বিষ্ণুপুরের বুকে, অপেক্ষা করুন। সৌমিত্র খাঁ ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে হারের ভয়ে এই ধরনের আক্রমণ করছে। মদের বোতল ফেঁকা হচ্ছে, বিহারের বোতল ফেঁকা হচ্ছে ওখান থেকে। আমরা কিন্তু তৃনমূল কংগ্রেস মনে থাকে যেন, ঝড় শুরু করেছি, ঝড় শুরু করেছি, সাইক্লোন আসবে একটু পরে।
হ্যাঁ, ওরা তো অভিযোগ করছে তৃনমূল কংগ্রেস তারা।
আরে ভিত্তিহীন হারের ভয়ে একটা সন্ত্রাসের পরিবেশ সৃষ্টি করে ভাবছে তৃনমূল কংগ্রেসের ট্রেনকে ফাঁকা করব, তৃনমূল কংগ্রেসের কাউন্টিং এজেন্টদেরকে ফাঁকা করবো। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, বিশ্বাস রাখুন, আস্থা রাখুন, ভরসা রাখুন, সাইক্লোন কিন্তু বিষ্ণুপুরের বুকে আসছে।
Bureau report, Royal Bangla TV.